আরে কথার মধ্যে দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ আইসা পড়লে তখন কি হয় জানোস? সেই সংসার আর সংসার থাকে না, সেই সংসার আগুন লাগে, ধ্বংস হয়ে যায়। আমি তোরে কইতাছি, খবরদার, এই বসত ভিটার একটা অংশ বেচতে পারবি না। আমার কত কষ্ট হইতেছে তুই বুঝতে পারছিস?
তোমার কষ্টে আমার কিচ্ছু আসে যায় না মা। তোমার জন্য আমি কি কষ্ট করি নাই? তুমি কি আমার কষ্ট দাও নাই? সারা জীবন দেখছি বড় ভাইজানের জন্যই তোমার দরদ উতলায় উঠে, তার পক্ষ নিয়ে কথা কইছো, আমার পক্ষ নিয়ে একটা বার কথা কইছো? কও নাই। খালেক যেটা বলছে সেইটাই হবে। বড় ভাইজানের অংশ আমি বেচুম। ভালোয় ভালোয় বড় ভাইজানকে বইলা ওইটা রাজি করাও।
আমার আব্বাই তার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসে। দিন রাত 24 ঘন্টা আমার কাছে, আমার মায়ের কাছে খালি আপনার গল্পই করতো। আপনার সাথে তো আব্বার অনেকদিন পর পর দেখা হয়। কত রাত যে আব্বা আপনার কথা কয়ে কাঁদছে, সেটা শুধু আমি আর আমার মা জানে।